একটা গভীর জঙ্গল, তার মাঝে ছোট্ট একটা গ্রাম। সেই গ্রামেরই এক কোনায় থাকত আরিয়ান নামের এক সাধারণ ছেলে। আরিয়ানের স্বপ্ন ছিল সে তার গ্রামের সবচেয়ে দ্রুততম দৌড়বিদ হবে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়। ছোটবেলায় এক দুর্ঘটনায় তার একটা পা সামান্য ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে সে ঠিকমতো দৌড়াতে পারত না। গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। কেউ বলতো, আরিয়ান, তুই দৌড়ানোর স্বপ্ন দেখা ছেড়ে দে। আবার কেউ বলতো, যে ঠিকমতো হাঁটতে পারে না সে আবার দৌড়াবে? এই কথাগুলো আরিয়ানের বুকে তীরের মতো বিঁধত। কিন্তু সে হাল ছাড়েনি। তার ভেতরে একটা আগুন জ্বলছিল, নিজেকে প্রমাণ করার আগুন। প্রতিদিন ভোরে যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকত, আরিয়ান একা একা চলে যেত জঙ্গলের ভেতরে সেই গোপন পথে। সেখানে সে দৌড়ানোর অনুশীলন করত। তার প্রতিটা পদক্ষেপ ছিল যন্ত্রণাময়। পা টেনে টেনে দৌড়াতে গিয়ে সে বারবার পড়ে যেত, হাঁটু ছিলে যেত, রক্ত ঝরত, কিন্তু সে থামত না। তার চোখের সামনে ভাসত গ্রামের সেই বিদ্রুপের হাসিগুলো, আর সেই হাসিগুলোই তার জেদ বাড়িয়ে দিত বহুগুণ। সে মনে মনে বলতো, একদিন আমি তোমাদের ভুল প্রমাণ করবই। একদিন অনুশীলন করার সময় জঙ্গলের গভীরে সে এক বৃদ্ধ সন্ন্যাসীর দেখা পেল। সন্ন্যাসী আরিয়ানের এই প্রচেষ্টা লক্ষ্য করছিলেন অনেক দিন ধরেই। তিনি আরিয়ানের কাছে এসে বললেন, তোমার দৌড়ানোর কৌশল ভুল। তুমি তোমার দুর্বল পাটাকে শত্রু ভাবছ, কিন্তু ওটাই তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে। আরিয়ান অবাক হয়ে তার দিকে তাকাল। সন্ন্যাসী তাকে বোঝালেন, তোমার দুর্বল পাটাকে গতির জন্য ব্যবহার না করে শরীরের ভারসাম্য রক্ষার জন্য ব্যবহার করো, আর তোমার শক্তিশালী পাটাকে বানাও তোমার গতির মূল উৎস। দুটো পায়ের কাজ ভাগ করে দাও। সন্ন্যাসীর কথাটা আরিয়ানের মাথায় ঢুকে গেল। সে নতুন উদ্যমে আবার অনুশীলন শুরু করল। এবার সে তার দুর্বল পা দিয়ে মাটিতে ভারসাম্য তৈরি করতে লাগল আর শক্তিশালী পা দিয়ে নিজেকে সামনের দিকে ঠেলে দিতে লাগল। প্রথম প্রথম খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যেন নতুন করে হাঁটা শিখছে। কিন্তু ধীরে ধীরে সে অবাক হয়ে দেখল তার গতি আগের চেয়ে অনেক বেড়ে গেছে। তার দুর্বল পাটা এখন আর তার বোঝা নয়, বরং তার দৌড়ের কৌশলের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। তার আত্মবিশ্বাসও বাড়তে শুরু করল। অবশেষে সেই দিনটা এলো। গ্রামে বার্ষিক দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। গ্রামের সবচেয়ে সেরা দৌড়বিদরাও সেখানে অংশ নিয়েছে। আরিয়ান যখন দৌড়ের জন্য লাইনে এসে দাঁড়াল, চারপাশ থেকে আবার হাসির রোল উঠল। সবাই তাকে নিয়ে মজা করতে শুরু করল, কিন্তু আরিয়ানের চোখে মুখে ছিল ইস্পাত কঠিন সংকল্প। দৌড় শুরু হওয়ার বাঁশি বাজতেই সবাই যখন তীর বেগে দৌড় শুরু করল, আরিয়ান তার নতুন কৌশলে দৌড়াতে লাগল। প্রথম দিকে সে কিছুটা পিছিয়ে ছিল। দর্শকরা চিৎকার করে বলছিল, দেখেছ, আমরা বলেছিলাম না ও পারবে না? কিন্তু দৌড় যখন প্রায় শেষের দিকে, তখন ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা।
আরিয়ান তার সমস্ত শক্তি এক করে গতি বাড়াতে শুরু করল। তার অদ্ভুত দৌড়ানোর কৌশল দেখে সবাই অবাক হয়ে গেল। সে একে একে সবাইকে পেছনে ফেলতে লাগল। শেষ মুহূর্তে মাইনোটার ব্রেথ হেল্ড সে প্রথম স্থানাধিকারীকেও টপকে গেল এবং মাইনোটা ভিক্টরি লাইন। পুরো গ্রাম বিস্ময়ে হতবাক হয়ে গেল। যারা তাকে নিয়ে একদিন হাসাহাসি করেছিল, আজ তারাই তার জন্য হাততালি দিচ্ছে। আরিয়ানের চোখে তখন আনন্দাশ্রু। এটা শুধু একটা দৌড় জেতা ছিল না, এটা ছিল নিজের সীমাবদ্ধতাকে জয় করার গল্প। এটা ছিল হাজারো অপমান আর বিদ্রুপের বিরুদ্ধে তার নীরব প্রতিশোধ। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু আসল রহস্যটা ছিল অন্য জায়গায়। আরিয়ান যখন জয়ী হয়ে সন্ন্যাসীর কাছে আশীর্বাদ নিতে গেল, তখন সন্ন্যাসী হাসিমুখে বললেন, আমি তোমাকে কোনো নতুন কৌশল শেখাইনি, কৌশলটা তোমার মধ্যেই ছিল। আমি শুধু তোমার ঘুমিয়ে থাকা আত্মবিশ্বাসকে জাগিয়ে দিয়েছি। তোমার সবচেয়ে বড় দুর্বলতাই যে তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে, এই বিশ্বাসটা তোমার মধ্যে তৈরি করে দিয়েছি। এই গল্পটা শুধু আরিয়ানের নয়, এই গল্পটা আপনারও। আপনার ভেতরেও হয়তো এমন কোনো দুর্বলতা লুকিয়ে আছে যেটাকে আপনি নিজের জীবনের সবচেয়ে বড় বাধা বলে মনে করেন। কিন্তু একবার ভেবে দেখুন, হয়তো ওই দুর্বলতাই আপনার সাফল্যের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। শুধু প্রয়োজন নিজের ওপর বিশ্বাস রাখা আর সঠিক পথে চেষ্টা করে যাওয়া। আপনার ভেতরের ঘুমন্ত সিংহটাকে জাগিয়ে তুলুন, কারণ আপনার গল্পটা শোনার জন্য পুরো পৃথিবী অপেক্ষা করছে।